ভাই, এখানকার জায়গা জমির দাম কেমন?
ভাই 2-3 হাজার টাকা শতাংশ।
2-3 হাজার টাকা শতাংশ, এত সস্তা?
হ্যাঁ। হ্যাঁ ভাই, গ্রামের জীবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অল্প দামে জমি চাচ্ছেন তারা এই ভিডিওটি আশা করি দেখবেন। এখানে আপনি পেয়ে যাবেন পানির দামে জমি, খুবই সস্তায় জমি কিনতে পারবেন এবং কি ভাড়া নিতে পারবেন। যারা চিন্তা করছেন গরুর খামার করতে, তারা এই জায়গায় আসতে পারেন, এসে খোঁজ খবর নিয়ে জমি কিনে আপনি গরুর খামার করতে পারবেন। এই এলাকাটির লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ নামক গ্রাম এটি।
মনে করে তোমার ভিতর গম গায়ে তাহলে কি অবস্থা হইব? মনে কর কি লুকায় বম রাখছে, তাহলে কি অবস্থা হইব
কিসের মধ্যে
সবের ভিতরে?
বম রাখলে তুই উড়বি, আমি উড়ুম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাছ, ঝাউ গাছের মতো।
যাও গাছের মতো, কিন্তু যাও গাছ না, এটা
এটা কিন্তু ঝাউ গাছ না, অনেক সুন্দর।
অনেকে বলে যাও গাছ
চরের মধ্যে পেয়ে গেলাম।
উঠালি না,
এখানে ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ।
সেই জলা গলে বুঝছিস না?
এখানে অনেকে পিকনিক করে, বন্ধু বান্ধব মিলে সবাই মিলে চলে আসে, এখানে টাইম পাস করে চলে যায়। বন্ধুরা, এখানে সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেক শান্তি, চারিদিকে খোলা, ঠান্ডা হাওয়া বইছে, সব মিলে অসাধারণ। বর্ষাকালে যদিও একটু সমস্যা হয়, নৌকা দিয়ে চলাফেরা করতে হয়।
এখানে আপনি চাইলে বাগান করতে পারেন জমি ভাড়া নিয়ে, বছরে ৫,০০০ টাকা, ৪,০০০ টাকা এক বিঘা। যদি কারো শখ থাকে তো আসতে পারেন, এখানে কথা বলতে পারেন। কথা বললে জায়গা জমি কিনতে পারবেন বা ভাড়া নিতে পারবেন। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আন্টি ঘাস কাটতেছেন না?
হ্যাঁ, গাছ কাটতেছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি এই শীতে যাব এই দেশে।
জাফরগঞ্জ। হ্যাঁ, এখানেই, এইদিকে মনে হয়, এদিকে।
হুম। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে বাজার দেখতেছেন না, ওই যে মসজিদ ঘর, ওই যে নীল, অত ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে। জি। আচ্ছা, আপনি কি জায়গা কি নিজের কিনা নাকি ভাড়া থাকেন?
ভাড়া থাকি বর্তমানে।
ভাড়া থাকেন।
হুম।
কতটুকু জায়গা?
এখন তো মাপা তো নাই, জাগরে জায়গা তারা বুঝবো, ও তো এমনি পারে।
কত বলছি 10-12 শতাংশ নাকি এরকমই না?
হুম।
10-12 শতাংশ হইলে আপনি ভাড়া দেন কত এখানে?
এখানে দেই 1000 টাকা বছরে, 1000 টাকা।
১,০০০ টাকা বছর ১,০০০, এত সস্তা।
হ্যাঁ,
এখন কি গরুর জন্য কাটতেছেন না ছাগলের জন্য?
গরুর জন্যে।
গরুর জন্য না?
জি ভাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কি ঘাস কাটতেছেন নাকি?
হ্যাঁ ভাই ঘাস কাটতে আইছি।
ও ভাই, এখানকার জায়গা জমির দাম কেমন?
ভাই 2-3 হাজার টাকা শতাংশ।
2-3 হাজার টাকা শতাংশ, এত সস্তা?
হ্যাঁ হ্যাঁ ভাই গ্রামের জীবন।
ও বুঝছি। তো ভাই এখানে কেউ যদি জায়গা ভাড়া নিতে চায় তাহলে কত টাকা দিতে হয় বছরে?
ভাই বছরে 4-5 হাজার টাকা পাকেটে।
পাখিতে? পাখিতে না?
হ্যাঁ ভাই।
ও, বড় ভাইরা ঘাস কাটতেছেন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এখানে কি পানি ওঠে নাকি ভাই?
না ভাই ওই যে ওই জায়গায় পানি ওঠে না, ওই যে ওইদিকে।
ওইদিকে পানি ওঠে না, এদিক দিয়ে উঠে।
না এদিক দিয়ে হালকা পাতলা ওঠে। হ্যাঁ।
ও, বন্যা তো মনে হয় আগের মতো হয় না এখন?
না ভাই বন্যা হয় না 2-3 বছর ধরে।
হয় না, 2-3 বছর ধরে বন্যা হয় না, না?
না
ও, তো ভাই এখানে স্কুল আছে কত দূরে এখানে?
ভাই একটি স্কুল ওই যে দেখা যাইতেছে প্রাইমারি স্কুল।
এখানে না?
হ্যাঁ আর এই সোজা মনে করেন হাই স্কুল।
হাই স্কুলে সোজা।
হ্যাঁ।
কেউ যদি জায়গা কিনতে চায় তাহলে কি সাহায্য করতে পারবেন আপনি, হেল্প করতে পারবেন? মানে এরকম বেচবো এরকম কেউ আছে নাকি?
ভাই আছে, অনেক লোক আছে, মনে করেন এখানে থাকে না, অন্য জায়গায় থাকে। ওই জায়গার দামাদামি হয় তো আসতে পারে বেচার জন্য।
ও, বুঝতে পারছি। তে আপনার জানা মতে কেউ বিক্রি করবে এরকম কেউ আছে নাকি
অনেক লোক আছে ভাই, দেখা যায় বাজারটা জিজ্ঞেস করলেই আছে অনেক লোক।
বাজারে? না?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, এখানে গরুর রাখাল গরু নিয়ে যাচ্ছে, ধুলা দিয়ে পুরো অন্ধকার করে দিয়েছে এখানে, ধুলায় অন্ধকার হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, আইতাছি।
এখানে আসলে ঘোরার মতো একটা জায়গা বন্ধুরা, আপনারা চাইলে আসতে পারেন। এখানে আসলে এখানের যে শীতল হাওয়া, সেরকম একটা ফিল পাবেন।